জুলাই শহীদের রক্তে লেখা এই পথ, আমরা পিছু হটব না। জুলাই সনদকে হ্যাঁ বলুন। চোখ নেই তবু দেখছি জুলাই বিপ্লবের আলো। গণভোটকে হ্যাঁ বলুন।
এবার ভোট মানে ভয় না, এবার ভোট মানে জয় না, এবার ভোট মানে শপথ। জুলাইয়ের সনদে হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, জুলাইয়ের শপথে হ্যাঁ বলো, হ্যাঁ বলো, মানুষের ক্ষমতায়। হ্যাঁ মানে আলো, হ্যাঁ মানে মুক্তি, হ্যাঁ মানে নতুন রাষ্ট্রের নীতি। ভয় আর মিথ্যা যাবে হারিয়ে, রাস্তায় উঠুক সবার কণ্ঠে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, জুলাই সনদ আমাদের বলো, জনতার হাতে ফিরুক আলো। হ্যাঁ বলো, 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 হ্যাঁ বলো।